2026 বিশ্বকাপে যে 10 জন তরুণ ফুটবলার মাঠ মাতাবেন। উত্তর আমেরিকা মহাদেশের বুকে যখন ফুটবলের বৃহত্তম আসর বসতে চলেছে, তখন বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। 2026 ফিফা বিশ্বকাপ শুধু 32 দলের খেলা নয়, এটি একটি বিপ্লব, যেখানে 48টি দল নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য লড়বে। এই মহাযজ্ঞের আয়োজক তিনটি দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। এবারের মঞ্চে আর পুরনো কিংবদন্তিদের নয়, বরং তরুণ গতির তারকারা নিজেদের পায়ের জাদু দেখিয়ে বিশ্বকে মুগ্ধ করবে। চলুন, 2026 বিশ্বকাপে মঞ্চ কাঁপাতে প্রস্তুত সেই 10 জন ভয়ঙ্করতম এবং প্রভাবশালী তরুণ খেলোয়াড়ের গল্প জেনে নেওয়া যাক, যারা নিজেদের গতি, দক্ষতা ও ক্ষিপ্রতা দিয়ে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। 2026 বিশ্বকাপের মঞ্চ কাঁপানো 10 জন তরুণ ফুটবলার।
নাম্বার 10, Bukayo Saka, England. শুরুতেই আছেন ইংলিশ ফুটবলের এই গতিশীল উইঙ্গার। 10 নম্বরে থাকলেও তার পারফরমেন্স কোনো অংশে কম নয়। ডান প্রান্ত থেকে ক্ষিপ্র গতিতে ভেতরে ঢুকে এসে গোল করার বা অ্যাসিস্ট করার দক্ষতা তাকে করেছে ভয়ঙ্কর। তার ক্লিন ফিনিশিং ক্ষমতা ইংলিশ আক্রমণ ভাগকে আরও ধারালো করে তোলে। নাম্বার 9, Julian Alvarez, Argentina. আর্জেন্টিনার এই তরুণ স্ট্রাইকারকে বলা হয় স্পাইডারম্যান। তিনি কেবল গোল করেন না, বরং পুরো মাঠে দৌড়ে বেড়ান এবং বল উদ্ধারে সহায়তা করেন। তার অফ the ball movement এতই নিখুঁত যে ডিফেন্ডাররা বুঝতেই পারেন না কখন তিনি গোলের সুযোগ তৈরি করে ফেলেন। নাম্বার 8, Florian Wirtz, Germany. Germany এই অ্যাটাকিং মিডফিল্ডার একজন সত্যিকারের প্লেমেকার। তার পায়ের জাদুতে ডিফেন্সের কঠিন জটও মুহূর্তে খুলে যায়। উইটজের সৃজনশীলতা, নিখুঁত পাস এবং দূরপাল্লার শট নেওয়ার ক্ষমতা তাকে জার্মান দলের মূল চালিকা শক্তিতে পরিণত করেছে। নাম্বার 7, Rafael Leao, Portugal. Portuguese ফুটবলের এই গতিদানবকে থামানো প্রায় অসম্ভব। লেয়াও যখন উইং ধরে দৌড়ান, তখন মনে হয় যেন ঝড় উঠেছে। তার দ্রুত গতি, ড্রিবলিং এবং শারীরিক শক্তির সমন্বয় তাকে প্রতিপক্ষের রক্ষণের জন্য এক মূর্তিমান আতঙ্ক করে তুলেছে। নাম্বার 6, Rodrygo, Brazil. Brazilian ফুটবলের সাইলেন্ট কিলার হলেন রদ্রিগো। তিনি খুব একটা আলোচনায় না থাকলেও বড় ম্যাচের কঠিন সময় গোল করার বা গোলের সুযোগ তৈরি করার বিশেষ ক্ষমতা রাখেন। চাপের মুখে তার ঠান্ডা মাথার ফিনিশিং ব্রাজিলকে বহুবার জয় এনে দিয়েছে। নাম্বার 5, Lamine Yamal, Spain. মাত্র 17-18 বছর বয়সের এই ফুটবলার যেন ফুটবলের এক বিস্ময়। ইয়ামালের মধ্যে যে সহজাত প্রতিভা এবং ফুটবলের বুদ্ধি রয়েছে, তা তাকে 5 নম্বরে স্থান দিয়েছে। তার দ্রুত গতি এবং ড্রিবলিং দক্ষতা স্পেনকে 2026 সালে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে পারে। নাম্বার 4, Endrick, Brazil. ব্রাজিলের এই তরুণ স্ট্রাইকারকে বলা হয় নেক্সট নাইন। শারীরিক শক্তি, গতি এবং বক্সের মধ্যে একজন প্রকৃত স্ট্রাইকারের মতো ফিনিশিং ক্ষমতা, এই তিনটি গুণ তাকে 4 নম্বরে দাঁড় করিয়েছে। তিনি 2026 বিশ্বকাপে ব্রাজিলের আক্রমণের সবচেয়ে বড় চমক হতে পারেন। নাম্বার 3, Jude Bellingham, England.
এই ইংলিশ মিডফিল্ডারকে বলা হয় পূর্ণাঙ্গ ফুটবলার। তিনি শুধু মিডফিল্ড নিয়ন্ত্রণই করেন না, বরং আক্রমণে উঠে এসে গোল করার ক্ষমতাও রাখেন। তার ক্যারিশমা এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার দক্ষতা তাকে বিশ্ব ফুটবলের অন্যতম সেরা প্রতিভাবান খেলোয়াড় হিসাবে প্রতিষ্ঠা করেছে। নাম্বার 2, ভিনিসিয়াস জুনিয়র, ব্রাজিল। ব্রাজিলের এই গতিময় তারকাকে 2 নম্বরে রাখা হয়েছে তার বিস্ফোরক গতির কারণে। যখন তিনি বল নিয়ে দৌড়ান, তখন মনে হয় তিনি ডিফেন্ডারদের নিয়ে খেলছেন। ভিনিসিয়াসের একার প্রচেষ্টা ম্যাচের ভাগ্য বদলে দেওয়ার জন্য যথেষ্ট। নাম্বার 1, কিলিয়ান এমবাপ্পে, ফ্রান্স। কোনো সন্দেহ ছাড়াই 2026 বিশ্বকাপের মঞ্চে সবচেয়ে ভয়ঙ্কর খেলোয়াড় এবং স্ট্রাইকার হলেন ফরাসি সেন্সেশন কিলিয়ান এমবাপ্পে। তার বিদ্যুৎ গতি, শারীরিক শক্তি এবং গোল করার অভূতপূর্ব ধারাবাহিকতা তাকে বর্তমান বিশ্বের সেরা ফরওয়ার্ড করেছে। একাই একটি দলকে বিশ্বকাপ জেতানোর ক্ষমতা রাখেন এই তরুণ সুপারস্টার। স্টার 2026 বিশ্বকাপে নজর কাড়তে প্রস্তুত আরও কিছু তারকা। উপরে উল্লেখিত 10 জন তরুণ রাজা ছাড়াও আরও অনেকে আছেন যারা 2026 বিশ্বকাপে নিজেদের ছাপ রাখতে পারেন। জার্মানি, জামাল মুসিয়ালা, সৃজনশীলতা এবং ড্রিবলিংয়ে দুর্দান্ত। কাই Havertz, versatile forward, Netherlands. Xavi Simons, Cody Gakpo. Portugal, Joao Felix, Ruben Dias, ডিফেন্সের স্তম্ভ। ইংল্যান্ড, ফিল ফোডেন, অসাধারণ ড্রিবলার। ডেকলান রাইস, ডিফেন্সিভ মিডফিল্ডের শক্তি। স্পেন, গাভি, পেড্রি, মিডফিল্ডের ইঞ্জিন। আর্জেন্টিনা, এনজো ফার্নান্ডেজ, মাঝমাঠের চালক। লিসান্দ্রো মার্টিনেজ, শক্তিশালী ডিফেন্ডার। ব্রাজিল, ক্যাসেমিরো, অভিজ্ঞতার প্রতীক। গ্যাব্রিয়েল মার্টিনেলি। অন্যান্য, Alphonso Davies, Canada. Victor Osimhen, Nigeria. Darwin Nunez, Uruguay. এই খেলোয়াড়রা তাদের নিজ দেশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং নিশ্চিতভাবে বিশ্বকাপে বড় প্রভাব ফেলবে। এই তরুণ তারকাদের মধ্যে কে 2026 বিশ্বকাপে সবচেয়ে বেশি আলো ছড়াবে, তা নিয়ে ভক্তদের মধ্যে জল্পনা চলছে। এমবাপ্পের গতি, বেলিংহামের প্রভাব নাকি ভিনিসিয়াস জুনিয়রের ক্ষিপ্রতা, কার পায়ে উঠবে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার? আপনার কি মনে হয়? আমার ব্যক্তিগত পছন্দের খেলোয়াড়। যদি একজনকে আমার ব্যক্তিগত পছন্দের খেলোয়াড় হিসাবে বেছে নিতে হয়, তাহলে তিনি হলেন জামাল মুসিয়ালা, জার্মানি। তার পায়ের কারুকার্য, ছোট জায়গায় বল নিয়ন্ত্রণের দক্ষতা এবং অপ্রত্যাশিত পাসিংয়ের মাধ্যমে গোলের সুযোগ তৈরি করার ক্ষমতা সত্যিই মনোমুগ্ধকর। তার সৃজনশীলতা 2026 বিশ্বকাপে জার্মানিকে এক নতুন স্তরে নিয়ে যেতে পারে।